চলে আসলাম আপনাদের সাথে আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করার জন্য। এটা কিন্তু বিকালের নাস্তা হিসেবে অনেক দারুণ যায়। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বাসায় অনেক বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, ভাবলাম সেটা দিয়ে কী করা যায় কী করা যায় তারপর ভাবলাম সেটা দিয়ে পিঠা বানিয়ে ফেলি। তো আমি মিষ্টি কুমড়াকে খুব ভালোভাবে আগে কেটে নিয়েছি, তারপর খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে কাটতে হবে এবং ধুতে হবে, না হলে কিন্তু হবেই না। যাই হোক, এটা সবাই খুব ভালোভাবে করতে পারেন, আমার চেয়ে অনেক বেশি ভালো করতে পারেন। তারপর চলে গেলাম কড়াইতে। কড়াইতে আমি আগে মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে নিয়েছি। এখানে দিব আমি পর্যাপ্ত পরিমাণে চিনি, যে আর যেভাবে মনে হয়। আমার কাছে চিনিটা বেস্ট মানে বেশি লাগে, আমি একটু এই জন্য এক কাপ দিয়েছি। আর সামান্য পরিমাণে লবণ, লবণ তো অবশ্যই দিতে হবে, মিষ্টি খাবারে লবণ না দিলে কিন্তু সেটা পারফেক্ট কখনোই হবে না। যাই হোক, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। তারপর এগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি ব্লেন্ডার করব না, সো আমি এটাকে ঢেকে ঢেকে খুব আস্তে আস্তে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। তারপর আমি নামিয়ে ফেললাম। এরপর আমি এটার সাথে একটা ডিম ইউজ করব। আর তারপর আমি কিছুটা ময়দা ইউজ করে খুব ভালো একটা ডো তৈরি করব। আর এখানে যেহেতু আমি ডিম ইউজ করেছি, সো আমার এটা কিন্তু অনেক বেশি ঠিক হবে, মানে অনেক বেশি লিকুইড টাইপের হয়ে যাবে। সো আমি যখন এটাকে ময়দা দিব, ময়দা দিয়ে দিতেই কিন্তু এটা আপনার শক্ত একটা মানে ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আর আমার এখানে ময়দা লেগেছে প্রায় দুই কাপের মতো। তো যাই হোক, তারপরে কিন্তু আমি সামান্য পরিমাণে এখানে একটু গুঁড়ো দুধ দিয়েছি, যা জাস্ট ভালো একটা স্মেল আসার জন্য। যেহেতু এটা মিষ্টি কুমড়া, এখানে থেকে কিন্তু একটু মানে অন্যরকম একটা স্মেল আসবে, এটাই খুব স্বাভাবিক। কিন্তু আমি সেখানে একটু ঘি আর একটু আপনার গুঁড়া দুধ দিয়েছি, যাতে এটা খুব সুন্দর একটা স্মেল আসে। যাই হোক, আমি তারপর খুব সুন্দরভাবে এটাকে একটা ডো তৈরি করে নিয়েছি। আর আমার ডোটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার ডোটা আগে থেকে অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে। এটা আপনি যখন মানে মানে ইয়া করতে থাকবেন, এটাকে আপনারা যখন ময়দা দিয়ে নাড়তে থাকবেন, তখন দেখবেন যে এমনি আস্তে আস্তে একটা সুন্দর ডো হয়ে যাবে। যাই হোক, আমার কিন্তু ডোটা একদমই পারফেক্ট। আমি কিন্তু আঙ্গুল দিয়ে চেপে চেপে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দরভাবে একদম সফটভাবে হয়ে গিয়েছে। তো যাই হোক, তারপর চলে গেলাম শেপ তৈরি করার জন্য। এটা যে কোনো জিনিস দিয়েই শেপ করা যায়। আমার কাছে যেহেতু এই মোল্ড ছিল, সো আমি এটা দিয়ে খুব তাড়াতাড়ি ইজিলি করে ফেলেছি। আর আমার কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে, মাশাআল্লাহ, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। যাই হোক, বানানো শেষ। এবার চলে গেলাম তেল দিতে, মানে তেলে ফ্রাই প্যানে তেল গরম করে আমি চলে গেলাম পিঠাগুলোকে ভাজার জন্য। পিঠাগুলো জাস্ট ব্রাউন করে ভাজলেই হয়ে যাবে, আর কিছুই নেই, আর কোনো ঝামেলাই নেই। এখন জাস্ট ভাজবো আর খাবো। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা ভালো, যে মানে যে বাচ্চারা আপনার মিষ্টি কুমড়া খেতে চায় না, তাদেরকে কিন্তু এরকম সুন্দর পিঠা বানিয়ে খাওয়া যায়। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে? চলে।